নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো কাতলা মাছের মানে আলু দিয়ে টমেটো দিয়ে একটা পাতলা ঝোল। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এখানে চার পিস আমি কাতলা মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নেব। তো চলুন দেখুন আমি কিভাবে রান্নাটা করছি। তো নুন হলুদ মাখানো হয়ে গেছে। তো রান্না করতে করতে বলবো কী কী উপকরণ লাগবে। তো আপনারা আপনাদের যদি আমার এই রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, পরিমাণ মতো তেল অ্যাড করে দিল। তেলটা খুব ভালো মতো গরম হয়ে এসেছে। এবার মাছগুলো ভেজে নেব। একদিক মাছ হতে থাক, একদিক হয়ে গেছে, এক পিঠ হয়ে গেছে মাছ ভাজা। এবার উল্টে দেব। আলু দিয়ে টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে মাছের ঝোলটা বানাবো। খুবই ভালো লাগে খেতে, একদম পাতলা ঝোল। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার রান্নাটা শেয়ার করবেন, একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন নতুন বন্ধুরা। তো মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এখানে আমি আলু আর পেঁয়াজ দিয়ে দেব একসঙ্গে। আর ফোড়নে দিয়েছি, ফোড়নটা আপনাদেরকে দেখানো হয়নি, ফোড়নে দিয়েছি একটা শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে আলু আর পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি। এরপর বেশ খানিকক্ষণ আলুটাকে একটু ভেজে নেব। খুবই সহজ একটি চটজলদি রান্না একদম। স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আপনারা একবার হলেও ট্রাই করবেন, খুবই ভালো লাগে খেতে। একদম সিম্পল একটি রান্না, খুবই সহজ পদ্ধতিতে রান্না। এখানে আমি টমেটো স্লাইস করে কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম।
মশলা আমি বিশেষ কিছু ব্যবহার করব না, এখানে আদা আর জিরে বাটাই ব্যবহার করব। আর দিয়ে দিচ্ছি লাল লঙ্কা গুঁড়ো, মানে ঝাল যে যেরকম খাবেন সে সেরকম দেবেন। জিরে বাটা আর আদা বাটা ব্যবহার করেছি আমি। তো এখানে পরিমাণ মতো জল অ্যাড করলাম আলুটা সেদ্ধ হওয়ার জন্য। কোনো মশলা সেরকমভাবে ব্যবহার করিনি, জিরে আর আদা বাটা ব্যবহার করেছি। তো আলু সেদ্ধ হয়ে এসেছে। এবারে ভেজে রাখা মাছ, এখানে আমি চার পিস মাছ নিয়েছি, দিয়ে দিলাম। দেওয়ার পর দু মিনিট মতো, দেড় থেকে দু মিনিট মতো ফুটতে দেব। এবারে ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দেব। ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দেওয়া হলো। যদি ভালো লাগে বন্ধুরা তাহলে অবশ্যই অবশ্যই একটি লাইক দেবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটি। তো রান্না একদম রেডি। দেখো কালারটা কত সুন্দর হয়েছে, একদম ন্যাচারাল কালার, কোনো কালার মানে এ করা হয়নি, কালার দেওয়া হয়নি। দেখো সুন্দর দেখতে। তো আবারও কোনো একটি রেসিপি নিয়ে চলে আসবো। সকলে ভালো থাকবে, নমস্কার।